এই তো এখানে। তো আমি আর আমার মাম্মাম এখন ছাদে, মানে ছাদে বলছি, মানে এই বাগানে এসছি। এত গরম, এত গরম। তো এটা পুরোটাই আম বাগান, এটা প্রচুর কিন্তু আম হয়েছিল। এটা পুরোটা জেঠুদের আম বাগান। নামবে তুমি? এত গরম পড়েছে জামাই ষষ্ঠীতে, মানে গরমে সব নাজেহাল অবস্থা। এই যে আমার মাম্মা এখন খেলা করছে। গরমে জামা টোটাল গায়ে রাখতে চায় না, এত গরম পড়ছে তো ও টোটাল গায়ে রাখতে চাচ্ছে না, খেলা করছে। গাছপালা আছে বলে বাঁচন, নাহলে মরেই যেতে হতো গরমে। এইটা ও কি মা কোলে নিতে হবে? আচ্ছা কোলে নিচ্ছি। ওই পুকুরটা ছেঁচা হয়েছে, এটা বিশাল বড় একটা পুকুর ছিল জেঠিমাদের, পুকুরটা ছেঁচা হয়েছে। গরমে গা থেকে যেন রসগোল্লার মতো রস টপ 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 করে পড়ছে। কি কি বলো? ওই গাছটা লেবু হয়েছে দেখেছো? ওই দেখো লেবু, ওই তো লেবু গাছ। আর একটা পুকুর, তো বিশাল বড় পুকুর। পুকুরটা আজকে ছেঁচা হয়েছে, আজকে নয় এক মাসের বেশি হয়ে গেছে। পাখি যেও না। ওই একটা গরু, কত সুন্দর দেখো পরিবেশ, চারিদিকে সবুজ সবুজ সবুজ। আমার মেয়ে। আর ওইটা হলো আমাদের বাড়ি, ওইটা আমাদের বাড়ি। কি তুলছো? ফুল তুলছো? আমার মেয়ে এখন ফুল তুলছে। ওই দেখো কত সুন্দর একটা ফুল তুলেছে। আমার বাপের বাড়ি যা হোক না হোক চারিদিকে সবুজ, কারেন্ট চলে গেলেও কোনো সমস্যা নেই। যেও না পাখি, যেও না, এখানে এসো। আর এই গাছগুলো কি গাছ বলো তো? এই দেখো, এগুলো ঘেটকুল পাতা। তো এই ঘেটকুল পাতাগুলো যখন বাড়ি যাওয়ার সময় আমরা নিয়ে যাবো, এগুলো আরও ওইদিকে অনেক হয়েছে, তো এই ঘেটকুল পাতাগুলো নিয়ে যাব। এখানে এসো।
এখানে এসো পাখি, এখানে এসো। এইগুলো নিয়ে যাব। আরও ওইদিকে প্রচুর হয়েছে, ওইদিকে আরও প্রচুর হয়েছে। যাওয়ার সময় এগুলো সব তুলে নিয়ে যাব বাড়ি যাওয়ার সময়।
দেখো আম বাগানে আমরা ঘুরে বেড়াচ্ছিলাম আর ভীষণ বড় বড় সাইজের তিনটে আম পেয়ে গেলাম। আর এই আমগুলো কিন্তু সবই গাছ পাকা আম, যেহেতু গাছে পেকে রয়েছে তার ঝড় হচ্ছে হালকা মতো, তো তার জন্য আম না টুপটুপ করে পড়ছে। আর আমগুলো দেখো এত বড় বড় সাইজ, মানে তিনটেই বোধহয় পাঁচশো। তো আমার দিদির ছেলের কাছে দেবো। আর আজকের এই আম বাগানটা তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো, যেহেতু ঘুরিয়ে আমি তোমাদের কোনোদিন দেখাইনি। তো চলো কেমন লাগলো কিন্তু কমেন্টে জানাবে।
তো ওখানে একটা টপ ছিল, ওই ওখানে ওই টপে মানে ওই টপে আমাদের একটা দাদু পটি করতো, মানে এই বাড়ির দাদু। আর ওই টপে একটা আম পড়েছিল, এটা হলো ম্যাডার আম। আমটা বেশ বড়। তো আমার আমরা তখন আমার হয়েছি না ছোট, আমরা একদম আমরা ওটা এক দু বছর এরকমই। আর আমার দিদি এরকমই সাত আটজন ওই আমটা তুলেছে। ওই আমটা তুলে ভালো করে সাবান দিয়ে ধুয়েছে, ধুয়ে আর ওই আমটা মানে বারো তেরো জন ছিল এক একসাথে আমাদের এখানে পিসি দিদিরা সবাই মিলে ওই আমরা খেয়েছি। আর এই জায়গাটায় আমরা, আমি পাঁচ বছর পাঁচ বছর আমার বিয়ে হয়েছে, এই পাঁচ বছর পরে এই জায়গাটায় আমি এসেছি। দি তুই
আমি অনেক
আর আমি আর আমার মেস দিয়ে এসেছি। আমার মেস দিয়ে আমার ক্যামেরার সামনে আসলে ওর পটি পায়।
এ কাঁঠাল আছে দেখ, এই দেখ কাঁঠাল দেখ,
বাবা হলুদ গাছ, এটা হলুদ না বন হলুদ?
বোন হলি কাঁঠাল দেখ,
তো এই জায়গাটা হলো আমাদের ফোন করার জায়গা ছিল, মানে আমার না এটা এখানে প্রত্যেক বাবা মশা খাচ্ছে, প্রত্যেক ছেলে মেয়েদের ফোন করার জায়গা, মানে কেউ ডিস্টার্ব করবে না। চারিদিকে শুধু গাছপালা গাছপালা আর গাছপালা, আর বন জঙ্গল হয়ে গেছে।
কি অবস্থা বোন হলি
এই পেয়ারা বাগান, চ চুরি করি পেয়ারা, চ চ চ চ।
কই কি আর নেই,
তো জায়গাটা আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এত সুন্দর জায়গাটা। মানে আগে কিন্তু এই বন জঙ্গলগুলো ছিল না, একদম পরিষ্কার ছিল। এখানে মানুষ মানে শোয়া যেত এবং আমাদের এখানে ধান তুলতো। বর্ষ এই বর্ষাকালে ধানগুলো সব ওই মাঠ, সেই মাঠ, এই মাঠের ধান সব এখানে তোলা তোলা হতো। কিন্তু এখন সব চারিদিকে নোংরা হয়ে গেছে। এই যে তো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে, আগে পেয়ারা বাগানে যায়, পেয়ারাটাগুলো চুরি করে আসে। নেই পেয়ারা, একটা ছোট ছোট পেয়ারা ব্যাক ক্যামেরায় দেখায়। গাছে কাঁঠাল হয়ে রয়েছে দেখো, ছটা কাঁঠাল চুরি করে বাড়ি চলে যায়। তো এখানে এই গাছগুলো, এই এইগুলো সব হলুদ গাছ, কিন্তু এই হলুদ গাছগুলো আগে ছিল না, হ্যাঁ? আগে পুরো পরিষ্কার ছিল একদম, চারিদিকে শুধু পরিষ্কার, শুধু এই না নারকেল গাছগুলোই ছিল। কিন্তু এখন এই আম গাছগুলো বসিয়েছে। এদি আম হয়ে রয়েছে রে, এদি দিদি আম হয়ে রয়েছে, ওই তো এই আম হয়ে রয়েছে। কেউ নেই আম পার পার পা চাটি পার না।
ভালো লাগে।
দেখো গাইস আম হয়ে রয়েছে কিন্তু আম বাগানে নেই। সেদি ওই আমটা পাকা বোধ হয়, ল্যারকা আম, ল্যার ল্যার। তো এইগুলো এখন দেখ পুরো চারিদিকে এয়ারা হয়ে গেছে। এইগুলো আগে কি এদি কলমচাও চাষ হয়েছে না? আর এখনকার আগে আমরা এখানে আড্ডা মারতাম সত্যি কথা বলতে গিয়ে, আর এখনকার মেয়েরা তো সব ফোন ছাড়া এখন কেউ দেখা যায় না। আর আমাদের এই মাঠ, কত বছর আমি মাঠে আসি না। এই হলো আমাদের মাঠ। ও হ্যাঁ মা, আমার দিদি গাছে উঠেছে গাইস দেখো। এদি আমার মেজদি গাছে উঠেছে। এদি একটা পার বেশি পারতে হবে না। এই যে আমার মেজদি গাছে উঠেছে, এই যে একটা আম পেড়েছে, এই যে গাছে উঠে। এদি আমের জন্য সব খুনাখুনি হয়ে যাচ্ছে। বোর গলা তুই লেবে আয়।
আমার ফোন করে দেবে তো
মুন্ডু কেটে নেছে, পিটিয়ে মেরে দিয়েছে, আর ভাই দাদারে খুন করেছে, দেওয়ার বৌদিরে খুন করেছে, এবার তোরে খুন করে দেবে। তুই আগে চলে আয় বাবা, ওরা আম খাওয়ার দরকার নেই, তুই আয়। আম আম নিয়ে চারিদিকে যা হচ্ছে। তো গাইস দেখো এখানে কিন্তু শুধু মানে নারকেল বাগান, এখানে মোট দুশোটা না আড়াইশোটা নারকেল বাগান আছে। চলে আয় আম পর্দা নিয়ে। আর এইটা হলো আমাদের মাঠটা, ভালো করে একবার দেখায়। এই হলো আমাদের মাঠ। সবুজ বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি দারুণ লাগছে দেখ দিদি, পাঁচ বছর পরে এলাম।
কি অবস্থা হয়েছে মাঠ,
চারিদিকে ভেরি, শুধু বাগদা চাষ হয় এখন। আগে এখানে কত শুয়ে থাকা যেত বল দি, আর এখন চারিদিকে এইগুলো পুরো বন জঙ্গল, এখানে এখন কেউ আর আসে না। তো গাইস এখানে আবার কলম চা চাষ করেছে আমার জেঠুরা। আগে এখানে কলম চা ছিল না, কলম চাও চাষ করেছে। এই দেখো কলম চাষ আছে। আর এই যে এখানটা সব কলা, কলা গাছ আর কলা গাছ। আবার এখানে পুঁই শাক চাষ করেছে। এই যে শুধু চারিদিকে দেখো বাগান আর বাগান আর বাগান। দেখো এখানে এখন অনেক কিছু চাষ হয়েছে, মানে এই যে পুঁই শাক, পুঁই শাক আগে এগুলো কিছু ছিল না, তো এখন চারিদিকে শুধু চাষ করেছে। আর আমাদের মাঠ, মাঠটা কত সুন্দর লাগছে, পাঁচ বছর এসে বেশ ভালো লাগছে। দেখো কত সুন্দর গাছ, তার মধ্যে দিদি একটা আম চুরি করে পেরেছে। একটা কাঁঠাল চুরি করে গেলেই তো হতো, একটা কাঁঠাল চুরি করে জেনে দিতে হতো, একটা কাঁঠাল চুরি করে চ। এই যে জাম হয়েছে দেখ, বন যা বাড়ি দুটো চ।
বন যাবো
আর দেখ গাইস কাঁঠাল, লোকের গাছের কাঁঠাল টিপছে, আক্কেল লজ্জা নেই রে পাখি। সেই তুলাই দিয়ে লোকে কি বলবে, বলবে চোর বাপের বাড়ি এসে চুরি করছে।
এটা দিলে ভাই, এটা দেয়
চলো গাইস এবার বাড়ি যাবো। আর পুকুর ছাঁচা আসছে বাবা, এই দেখ চ পুকুরে আমি মাছ ধরি। এই পুকুরটা আজ কাকাদের ছাড়বো না। এদি বন জাঁপ দেখ।
বন যাবে এগুলো।